তোমার দাম দিতে বলো তো, তোমার হাত থেকে কেটে নিবে আগে।
জোড়া লাই তাও খাবে গো। ওটা মাটি আর ওইটা লট কিনবে ভাই, খাবে না কেন?
কি বাচ্চা?
একটা নিলে 1000 টাকা।
এই হাটটি বসে প্রতি মঙ্গলবার সকাল 6টা থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত হাটটি হয়। তো আগের ভিডিওটা যারা দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওটা দেখো। এটা ভিডিও হচ্ছে 2 নম্বর ভিডিও এটা। তো ব্যবসায়িক এসেছে প্রচুর, কাস্টমারও এসেছে, ইনতাও এসেছে আমাদের।
কোনটা? সেইটা? সেটা কই? সেটা কই রাজাবর?
দেখাও কত দাম? 600। বড়গুলি 750। কম? একই দাম। এখানে একটা হুনুপিলং ম্যাটাজ কবুতর দেখলাম, কবুতরটা খুব ভালো লাগছিল, কিন্তু কবুতরটা অসুস্থ আছে। মাদি কবুতর ছিল, 300 টাকা দাম বলছে। এ আর একটি শ্বেত কবুতর দেখাচ্ছি, খুবই বড় সাইজের কবুতর। এই কবুতর খুব একটা ভালো রেজাল্ট আসবে না, কবুতরটা দেখে মনে হচ্ছিল ভালো হবে, খুব একটা ভালো হবে না। এ আরেকটি কবুতর, খুব সুন্দর কবুতরটা, মাদি কবুতর। কবুতরটা যে উড়বে এরকম না, কবুতরটা খুব যে ভালো হবে সেরকমও না, ভালো আমার মনে হয় না যে হবে। এখানে কিছু বাচ্চা কবুতর আছে, খুব সুন্দর সুন্দর বাচ্চা নাজির ভাইয়ের কাছে। যে ম্যাটাস ধাড়ি কবুতর আছে। তো কবুতরগুলো ছোট ছোট বাচ্চা যেহেতু, তাই হাতে লাড়বো না। এদিকে ধাড়ি কবুতর আছে। এখানে একজোড়া কালশিরা কবুতর আছে, খুব সুন্দর লাগছে এই দাদার কাছে। দাম চাইছে 1200 টাকা এক জোড়া, এক জোড়ায় কালশিরা কবুতর। আরও বেশ কিছু কবুতর আছে। খুব সুন্দর লাগলো এই লালমুখী বাচ্চাটাকে দেখে। তো হাটে কবুতর এসেছে প্রচুর, কিন্তু খুবই যে ভালো কবুতর হাটে নেমেছে ব্যাপারটা এরকম না। কবুতর নেমেছে হাটে, খুব একটা ভালো কবুতর নামেনি। আর কাস্টমারও কম আছে আজকে হাটে।
একসাথে লেবা বলে তোমার কম কেটে কেটে দিন।
নর
নর, এটা নর আছে।
ক টাকা দাম হয়েছে ভাই এটা?
এটা 200 টাকা। 200 টাকা।
তোমার হাতেরটা দেখি,
এটাও নর। এটা হলো,
এটা কত দাম?
এটা 250 টাকা লো। ভিডিও আছে নাকি? ভিডিও হচ্ছে।
তো এখানে ভাইরা কিছু খাঁচায় কবুতর এনেছে বাড়ির কবুতর বেচার জন্য, দেখায়।
খেলালা দুটি খেলালা।
এই খোপটা খোলো খাঁচা ছোট ভাই,
লিবা তুমি?
তুমি নাও। নর কত দাম বলছো? কত দাম বলছো ভাই? আপেলের পেটিতেও বেশ কিছু কবুতর আছে, এই যে রং দেয়া কবুতর, বুক ছাতি কবুতর, তো এগুলো বেচার জন্য এনেছে হাটে, সব বাড়ির কবুতর। এই যে সাদা সবুজ, এইটি কবুতর দেখছে এক ভাই মুশকি কবুতর কেনার জন্য।
আমি ভাড়া করে দিলাম
এই 15 কত দাম চাচা?
1400, ওটা 3200 বিক্রি হয়ে গেল।
বিক্রি হয়ে গেল? কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কাঞ্চননগর।
প্রতি সপ্তাহে আসেন হাটে?
প্রতি সপ্তাহে আসে।
এই ছ খাওয়াটা, এই ছয়টা,
এছাড়া তো 1400 টাকা ওটা আছে বিক্রি হয়ে গেল।
এটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেল। ওটা বড় দেওয়া পাইপে বড় দেওয়া আছে।
কত বিক্রি কত হইলো?
15 3200 টাকায় 1500।
3200 টাকা। কেউ যদি বানাতে যায় বানিয়ে দেবেন?
হ্যাঁ, অর্ডার দিলে বানিয়ে দিই আমি।
Mobile number?
Mobile number 7811928409।
কতদিন টাইম লাগে বানাইতে?
এক সপ্তাহ। যেই অর্ডার দিলে এই সপ্তাহে অর্ডার দিলে ওই সপ্তাহে দিয়ে দেবো।
এইটি পদ্মা পিলং কালদম টাইপের কবুতর আছে, খুব সুন্দর কবুতরটা, মাদি কবুতর। ওদের পাখা খুব সুন্দর, চিকন পাখা। দাম চাইছে 450 টাকা, মাদি কবুতর। তো এখানেও বেশ কিছু ম্যাটরাজ কবুতর আছে ভালো ভালো। এখানে কিছু বাচ্চা আছে ম্যাটরাজ। কৃষ্ণনগরের দিকে বাড়ি দাদা, কবুতর বেচার জন্য এনেছে। তো অনেকেই কমেন্ট করে ফেন্সি পাখি, ফেন্সি কবুতর দেখানোর জন্য। তো খুব সুন্দর সুন্দর এখানে ফেন্সি পাখিও আছে, ফেন্সি কবুতরও আছে, দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে পাখিগুলো, খুব সুন্দর, সাদা পাখিগুলো খুব সুন্দর লাগছে দেখতে। তো এদের জোড়া 1600-1700 টাকা জোড়া। এই বাজিগার পাখি আছে, এখানে ঘুঘু আছে, বিদেশি ঘুঘু, খুব সুন্দর সুন্দর। তো সব পাখির নাম আমি জানি না সঠিক। তো হাটে আসো, কন্ট্যাক্ট করো, নিয়ে যাও, ভালো ভালো পাখি আছে। দাম দর করে নিতে হবে, ম্যাক্সিমাম হাটে সবাই দাম চায়, দাম দর করে নিতে হবে। এখানে বাজিগার পাখি আছে কি সুন্দর সুন্দর। তো এগুলো মেবি 700-800 টাকা জোড়া। এখানে দুটো লাভবার্ড বলে এগুলো, হয়তো বা একটা মনে হয় অসুস্থ আছে। এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, একদম কবুতরের মতন দেখতে, অস্ট্রেলিয়ান ঘুঘু বলছে। এগুলো 2400-2600 টাকা দাম এগুলো। এখানে কিছু খরগোশের বাচ্চা আছে, সাদা কালো, সাদা লাল, বিভিন্ন ধরনের বাচ্চা আছে। এখানে কবুতরের সব রকম রিং পাবে, পায়ে পরানো রিং, প্লাস্টিকের ডিম আছে, সব রকম রিং আছে, তোড়া আছে, মানে সব রকম পাবে। এখানে এক দাদা দুটো লটকা কিনছে, দাম দর করছে লটকা কবুতর। তো দাদারা 2200-2300 টাকা দাম বলছে, দাদা দাম বলে নে। এই একটা রিং তোমাদের দেখায়, এটা বাংলাদেশের ছাপ দেওয়া আছে রিংটায়। এটা মেবি বাংলাদেশ থেকে আসে রিংটা। এতে নম্বর, ফোন নম্বর সব দেওয়া থাকে, আর নিজের নাম দিয়েও বানিয়ে দেয় এনারা। এদের সাথে এসে কন্ট্যাক্ট করো, এদের নিজের নম্বর দিয়েও বানিয়ে দেয় বালা, টাইম লাগে। তো সব বালাগুলা 25 টাকা করে পিস নেয়। এখানে কিছু বাজিগার পাখি খেলা খেলছে, দেখো কত সুন্দর করে দোলনায়। তো এইসব দৃশ্যগুলো খুব সুন্দর লাগে দেখতে পাখিগুলোকে। তো দেখে পছন্দ করে এসে কিনে নিয়ে যাবে, ভালো হবে। কারণ সব জায়গায় ভালো মন্দ আছে। এখানেও কিছু অসুস্থ পাখি আছে, এর ভিতরে বেছে নিয়ে যেতে হবে। এই যে এখানে আছে সিরাজি কবুতর, খুব সুন্দর। এই একটা লটকা কবুতর আছে, শ্বেত লটকা পাওনা কবুতর আছে এটা। এখানে এক জোড়া আছে। এই যে যেমন এটা ঠান্ডা লেগেছে, সবকিছু ভালো মন্দ থাকে, বেছে নিতে হবে। প্রচুর পাখি থাকে তাদের কাছে, পাখির খাবারও থাকে।
এই যে এখানে জল খাওয়া পাখি সব রকম আছে এখানটায়। এখানে দুটো আছে সাদা লটকা, দাদা দেখছে চেক করে যে নেওয়া যায় নাকি, অসুস্থ আছে নাকি সেটা দেখছে। এখানে সবুজ লটকা আছে, উদি লটকা আছে, বিভিন্ন ধরনের লটকা আছে। এর ভিতরে বেছে দেখে শুনে কিনে নিতে হবে। এই যেমন একটি পাখি অসুস্থ, এরা তো চাইবে পাখিটা বিক্রি করে দেওয়া, তার জন্য একটু দেখে শুনে নিতে হবে। তাদের কাছে খাবারও থাকে, সব রকম পাখির খাবার, কবুতরের খাবারও থাকে। ভিউয়ার্স, পুরো হাটটা তোমাদের ঘুরে দেখালাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।